আসসালামু আলাইকুম। এই ভাই আমাকে মেসেজ করেছে যে তার একটা Europass CV প্রয়োজন। তো এই ভাই কি বলে একটু শোনেন।
ভাই আসসালামু আলাইকুম। আপনার কাছে যে সিভিটা আমি দিছি, মানে ওই সিভিটার ফরম্যাট অনুযায়ী বানাইবেন, ঠিক আছে? আর আমি যে ম্যানুয়ালি যেগুলো লিখে দিছি ওইগুলা, ওই এক্সপিরিয়েন্স আমার ওইটা ওইটা বসাবেন নতুন সিভিতে। আর কারেন্ট অ্যাড্রেস আর ফোন নাম্বার সব সৌদির, ঠিক আছে? Current address Saudi Arab Jeddah, আর ফোন নাম্বার নতুন সৌদি আরবের ওইটা। আর ওয়ার্ক ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা আমি ম্যানুয়ালি লিখে লিখে পাঠিয়েছি ওইটা। ওকে ভাই।
এখন আসি সিভিটা বানানোর পরে কি হয়েছে সেটা দেখেন। এটা হচ্ছে CV, সিভিটা দেখতে পাচ্ছেন। দেখেন এইটা হচ্ছে ইউরোপাসের CV. এই ভাইয়ের এক্সপিরিয়েন্সের লিস্টটা অনেক বড়, যার কারণে দ্বিতীয় পেজেও চলে আসছে। এক্সপিরিয়েন্স অনেক বেশি হওয়ার কারণে এটা দুটা পেজ প্রয়োজন হয়েছে। যারা ইউরোপের চাকরির জন্য CV জমা দিচ্ছেন, ইউরোপের কোনো চাকরির জন্য CV জমা দিচ্ছেন, অথবা সৌদি আরবে ভালো প্রতিষ্ঠানে চাকরির জন্য CV জমা দিচ্ছেন, তারা আমাদের নিকট থেকে সিভিগুলো বানিয়ে নিতে পারেন। ঠিকানা এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। ওনার হচ্ছে হলো ভারতের, এই যে হচ্ছে ইন্ডিয়া, আর এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এই ভাইটা আমাকে অনলাইনে পেয়েছে এবং অনলাইনে সে আমার সাথে যোগাযোগ করে পেমেন্টটা করে দিয়েছে, আমি তাকে সিভিটা করে দিয়েছি। তো এই হলো বিষয় যে যারা CV করাতে চাচ্ছেন ইউরোপাসের যে সিভিগুলো, সেটা সৌদি আরব সহ উন্নত যে কোনো দেশে চাকরির জন্য খুবই চাকরির আবেদনের ক্ষেত্রে অনেক আগায় রাখবে আপনাকে এবং এই ধরনের সিভিগুলোই একসেপ্ট করে। সুতরাং যারা CV বানাইতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। সে পারফেক্ট যে ফরম্যাট সেটা যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার চেষ্টা ব্যর্থ হবে এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু অনেক পিছিয়ে থাকবেন। সঠিক একটা ফরম্যাটে CV বানিয়ে নেন যেটা সৌদি আরব একসেপ্ট করে। চাকরির বাজারে যে ফরম্যাটটা খুবই জনপ্রিয় এবং সঠিক যে ফরম্যাটটা সেটা অনুযায়ী বানিয়ে নেন। আপনাদের চাকরির জন্য আর কারো কাছে হেল্প চাইতে হবে না, নিজের চাকরি নিজেই আবেদন করে চাকরি পাবেন এবং আপনার আপনাদের জন্য শুভকামনা থাকবে। যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে। আমরা আপনাকে CV বানিয়ে পিডিএফ ফাইল পাঠিয়ে দিব, আপনি যে কোনো এক প্রিন্টের দোকান থেকে আপনি প্রিন্ট করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।